আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো বিকেল থেকে টুকটাক কাজকর্ম শেয়ার করছি, সেই সাথে আগামীকাল দুপুর পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছি। আশা করি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো এর আগের একটা ভিডিওতে তো দেখেছেন আমি ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন শুকিয়ে গেছে। তো বিকেলবেলা ফুলগুলো সব তুলে নিলাম, আর সেই সাথে গাছেরও পানি দিয়ে দিচ্ছি। আমার এই মরিচ গাছটা একদমই গ্রো করছে না, কোনো মরিচও হচ্ছে না, সেই সাথে নতুন কোনো ডালপালা পাতা কিছুই হচ্ছে না। এ কারণে আজকে মরিচ গাছটাকে একটু কেটে দিচ্ছি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে সকাল সকাল হচ্ছে আমার শাশুড়ি মায়ের রুমটা একটু ক্লিন করব। তো সবার প্রথমে ওয়ার্ড্রোবের উপর যে কাপড়টা বিছানো আছে এটাকে সরিয়ে নতুন একটা কাপড় এখানে বিছিয়ে দিব। সেই সাথে ওয়ার্ড্রোবটাকে নতুন করে একটু সাজিয়ে নিব, আর অন্যান্য ক্লিনিংয়ের কাজগুলোও করব। তো এখানে আমি আমার একটা হিজাব বিছিয়ে দিচ্ছি। এই হিজাবটা তো আপনারা আমার ভিডিওতে প্রায় সময় দেখেছেন। তো এইটা দেখলাম ওয়ার্ড্রোবের উপর একদম ঠিকঠাক মতো লেগে যাচ্ছে, এই কারণে এটা দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে প্রেশার কুকারের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে কিন্তু প্রেশার কুকার রাখা নেই। এটার ভেতরে হচ্ছে আমাদের বাসার যতগুলো কোরআন শরীফ আছে সবগুলো আম্মু এরকম বক্সে রেখে দিয়েছে, যেন ধুলাবালি না পড়ে, যখন প্রয়োজন হয় তখন এখান থেকে নিয়ে নেওয়া যায়। তো এখানে আম্মুর কোরআন শরীফ, আমার কোরআন শরীফ, আমার ননদের কোরআন শরীফ সবারটাই একসাথে একটা বক্সের ভেতর ভরে রেখেছে। তো আজকে ভয়েস ওভার করার সময় মনে হলো এই বক্সটাকে একটু ডিআইওয়াই করে ডিজাইন করে দিব। এরকম দেখতে কিন্তু ভালো লাগে না, যেহেতু এটাতে কোরআন শরীফ রাখা হয়, খুবই পবিত্র একটা জিনিস এটাতে থাকে। তো বক্সটা যদি একটু সুন্দর সাজানো গোছানো হয় তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। তো সেটা আমি যখন করব তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গতকাল যে ফুলগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখানে এই যে ফুলদানিটা, এটা আমার রুমে দুইটা ছিল, তো ওখান থেকে আমি একটা আম্মুর রুমে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুইটা ফুলদানি দিয়েছি আর একটা ছোট অর্গানাইজার বক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ননদের টুকটাক জিনিস এখানে রাখে, তো এটাও এই রুমেই থাকে। যেহেতু আমার রুমে একটা অর্গানাইজার বক্স আছে এই কারণে এটাকে এই রুমেই রেখেছি। সেই সাথে এখানে ছোট্ট একটা গাছ দিয়ে দিচ্ছি। আসলে গাছ না দিলে আমার কাছে decoration কেন যেন অসম্পূর্ণ মনে হয়। যেহেতু আমি সাজিয়েছি তাই আমার মতো করে আমি সাজিয়ে নিয়েছি।
তো সাজানোর পর দেখতে বেশ ভালো লাগছে। এখানে বিশেষ করে গাছটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, কারণ গাছ আমার সবসময় ভালো লাগে। আর যে কোনো জায়গায় ডেকোরেশনের ক্ষেত্রে দেখবেন সবার আগে আমি গাছটাকেই রাখি। আর এই অর্গানাইজার বক্সটা তো আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, এটাতে আমার শ্বশুরের টুকটাক কিছু জিনিসপত্র থাকে, তো সেটাই আমি এখানে রেখে দিলাম। সেই সাথে এই ছোট্ট ফুলটাও ক্লিন করা হয়ে গেছে, এখন এটাকে ছোট্ট ফুলদানিতে রেখে দিচ্ছি। আর এই ছোট্ট কিউট ফুলদানিটা আমি কিছুদিন আগেই বানিয়েছি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। তো এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ড্রেসিং টেবিলের ওপরে আমি রেখে দিই, যেহেতু খুবই ছোট, দেখতে খুব ভালো লাগে। সব কাজকর্ম মোটামুটি আমার শেষ হয়ে গেছে। এখন বাইরে যে কাপড়গুলো ছিল সেগুলো তুলে এনেছি, আর গতকাল বিকেলেও কিছু কাপড় তুলে এনে রেখে দিয়েছিলাম। এখন সবগুলো একসাথে ভাঁজ করে নিচ্ছি। এই দিক থেকে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর ওখানে দেখতেই পাচ্ছেন আমার বাবাটা খেলা করছে। তো আমার বাবাটা কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, দেখতেই পাচ্ছেন কাউকে একদমই জ্বালাতন করছে না, ও ওর মতো ওখানে খেলা করছে, একাই হাসাহাসি করছে, আবার একাই খেলাধুলা করছে। আর এদিক থেকে আমি কাজ করে নিচ্ছি। তো এই কাজগুলো আমি করে নিচ্ছি, আর ওই দিক থেকে টেবিল গোছানোর কাজটা আমার ননদ সেরে নিচ্ছে। তো দুজনে মিলেই গোছগাছের যে কাজগুলো সেগুলো সব শেষ করে নিচ্ছি। সকালবেলা যেহেতু আমাদের রান্নাবান্নার ওরকম চাপ থাকে না, এ কারণে শুধুমাত্র ঘর গোছানোর কাজটা আর অন্যান্য টুকটাক কিছু কাজ থাকলে সেগুলোই আমরা করে নেই। তো এগুলো করতে আসলে দুইজনের প্রয়োজন হয় না, কোনো দিন দেখা যায় আমি করে নিই, কোনো দিন দেখা যায় আমার ননদ করে নেয়, আবার মাঝে মধ্যে দুজন মিলে ঝিলেই করে ফেলি। তো সবগুলো কাপড় আমি ভাঁজ করে নিয়েছি, আর এগুলোকে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। যারা ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি দেখার পর ভালো লেগে যায় বা আপনি ফ্যামিলি ব্লগ দেখতে পছন্দ করেন, তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। তো মোটামুটি ঘরের সব কাজই কিন্তু শেষ করে নিয়েছি। এখন চলে এসেছি আমার কিছু শখের কাজ করতে। এই যে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা আমি 4 বছর আগে বানিয়েছিলাম। এটা টিউটোরিয়াল সম্ভবত আমার চ্যানেলে আছে, আমার ঠিক মনে নেই। তো এই বক্সটা আমি সবসময় ফেলি ফেলি করে আর ফেলা হয় না, আসলে কেন জানি না ফেলতে গেলে অনেক বেশি মায়া লাগে, এই কারণে রেখে দিয়েছি। তবে 4 বছর যাবৎ একই জিনিস দেখতে দেখতে এটাকে আর ভালো লাগছে না, মাঝে মাঝে মনে হয় ফেলে দেই। তবে আজকে হঠাৎ মনে হলো এটাকে যদি নতুন করে একটু সাজিয়ে নিই তাহলেই তো নতুন হয়ে গেল, আর এটাকে নতুন করে আবার ব্যবহার করা যাবে। তো যেই ভাবা সেই কাজ, এখানে রং তুলি নিয়ে বসে পড়েছি এটাকে রং করার জন্য।
আজকে আমি আমার ড্রেসিং টেবিলটাকে একটু নতুন করে সাজাবো। তো চেষ্টা করেছি সব নতুন কিছু দিয়ে ড্রেসিং টেবিলটাকে নতুন করে সাজাতে। তার মধ্যে এই বক্সটাকে যদি এভাবে রেখে দিই দেখতে ভালো লাগবে না, এই কারণে এটাকেও নতুন করে সাজিয়ে নিচ্ছি। এই জিনিসটা আমি 4 বছর আগে ফোনের কাভার দিয়ে বানিয়েছিলাম। তো আজকে এটা রং করার পর এত বেশি ভালো লাগছিল, একদমই অন্যরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যে এটা মাত্রই আমি বানিয়েছি। এটা যে 4 বছরের পুরাতন একটা জিনিস দেখে বোঝার কোনো উপায় নেই। আপনারা এটার ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগছিল। এখানে আমি পুরোটাকে পার্পেল কালার করে নিয়েছি। ইদানিং আমার পার্পেল কালারটা বেশ ভালো লাগে, তো ভাবলাম এটা তো পার্পেল কালার করি। তো এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি এভাবেই decoration করে নিয়েছি। আমার তো ভীষণ রকম ভালো লেগেছে কালার করার পর। আপনাদের কাছে এখনকার লুকটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বাসায় টুকটাক যা কিছু ছিল সেগুলো দিয়ে আমি এটাকে এভাবে সাজিয়ে নিয়েছি। তো কালারটা দেখতেই পাচ্ছেন, পার্পেলের উপর আমি আবার একটু অন্য কালার দিয়ে ডিজাইন করেছি, সেই সাথে ফ্লাওয়ারগুলোকেও ডিজাইন করে দিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে আমি আমার চিরুনি রাখি। তো যেহেতু নতুন কিছু দিয়ে সাজাবো, এটাকে যদি এভাবে রেখে দেই তাহলে কেমন হয় বলেন? এ কারণে এটাকেও আমি সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। আর যেহেতু ওই র্যাকটাকে আমি পার্পেল কালার করেছি, তো ওইটার সাথে ম্যাচিং করে এখানে আমি পার্পেল কালারের লেস দিয়েছি। সব কিছু আমার রেডি। এখন হচ্ছে নতুন করে ড্রেসিং টেবিলটাকে সাজানোর পালা। তো সবার আগে ড্রেসিং টেবিলের সব কিছু আমি সরিয়ে নিচ্ছি। তারপর পুরো ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে নিব, একদম ডিপ ক্লিন যেটাকে বলে, ভালো করে ক্লিন করে তারপর নতুন জিনিস দিয়ে নতুন করে সাজিয়ে নিব। আমার এই যে অর্গানাইজার বক্সটা দেখতে পাচ্ছেন, এইটারও কিন্তু অনেক দিন বয়স হয়েছে। আমার বিয়ের যতদিন বয়স এইটারও ততদিন বয়স, মানে আমার বিয়ের পরপরই আমি এই অর্গানাইজার বক্সটা কিনেছিলাম। এখনও কিন্তু একদম নতুনের মতো আছে। এটা বেশ ভালো, আমার অনেক বেশি কাজে আসে। তো উপরে যে ম্যাটটা ছিল আমি সেটাই বিছিয়ে দিচ্ছি, নতুন কিছু আর বিছাচ্ছি না, কারণ এটা আমি কিছুদিন আগেই বিছিয়েছি, একদমই নতুনের মতো আছে। তো ভালো করে ক্লিন করে এখন আমি প্রথমে অর্গানাইজার বক্সটা রেখে দিচ্ছি, তারপর নতুন যে র্যাকটা আমি কালার করলাম এটাকে রেখে দিব। এইটাতে আমি মূলত ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখি, যেগুলো খুবই ছোট, হারিয়ে যায়। তো এই ছোট্ট র্যাকটাকে আমি আমার প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এরপরে হচ্ছে যে অর্গানাইজার বা জুয়েলারি বক্সটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেটাও কিন্তু আজকে ড্রেসিং টেবিলের ওপর দিব। তো মূলত ওইটা দিতে গিয়েই আমার ড্রেসিং টেবিলটাকে নতুন করে আবার সাজানো।
তো দেখতেই পাচ্ছেন ছোটোখাটো জিনিস দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে ঝুড়িটা, এটাতে আমি আমার ছোট ক্লিপগুলোকে রাখি, তো এটাকেও আমি এখানে রেখে দিচ্ছি। সেই সাথে পাশে একটা গাছ দিয়ে দিচ্ছি। তার পাশেই আমি আমার চিরুনির বক্সটাকে রেখে দিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন র্যাকের সাথে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তার পাশে এই জুয়েলারি বক্সটা আমি রেখে দিব। আর এইটাতে কিন্তু আমি আমার ননদের চুড়িগুলোকে রেখেছি, আর সেই সাথে এখানে কিছু কানের দুলও রেখে দিব, তবে আপাতত চুড়িগুলো এখানে রেখে দিচ্ছি। যে কোনো ডেকোরেশন ভিডিও করতে আমার বরাবরই বেশ ভালো লাগে, আর আপনারাও ডেকোরেশন ভিডিওগুলো খুব পছন্দ করেন। তো আজকের ভিডিওটি দেখার পর অবশ্যই কিন্তু জানাবেন যে আমার ড্রেসিং টেবিল ডেকোরেশন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই যে অর্গানাইজার বক্সটা আমি এখানে রাখার জন্য অনেক চেষ্টা করছিলাম, তবে কোনোভাবেই আর এটা রাখা যাচ্ছিল না। আমি অনেকভাবেই চেষ্টা করেছি জায়গা বের করার, তবে জায়গা যেহেতু হচ্ছিল না তাই ফাইনালি এটাকে আমি এখান থেকে সরিয়ে দিয়েছি। তো পরবর্তীতে কিভাবে সাজিয়েছি সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা রাখার পর এই যে হিজাবের পিন রাখার যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমি রাখারই জায়গা পাচ্ছিলাম না। হিজাবের পিন রাখার জন্য পরবর্তীতে আমি এইটাকে সিলেক্ট করেছি। এইটা আমার একটা ঘড়ির বক্স ছিল, তো অনেক দিন আগেই আমি এটাকে একটু লেস দিয়ে সাজিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো এটাকে ভাবলাম এখন একটু হিজাবের পিন রাখার কাজে ব্যবহার করি। বক্সটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এই কারণে এটাকে এখানে রেখে দিচ্ছি। তো যেহেতু ওই বক্সটা রাখার জায়গা হয়নি, এই কারণে ওইটাকে সরিয়ে আপাতত এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আর উপরের যে তাকটা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বক্সের, ওইটার ভেতরেই আমি বাকি জিনিসগুলো রেখেছি। ফাইনাল লুকটা একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো জায়গাটা একটু খালি খালি লাগছিল, গাছটা রাখার সেরকম কোনো জায়গায় পাচ্ছি না। তো যেহেতু কোনো জায়গা পাইনি, পরবর্তীতে আমার হিজাব পিন রাখার যে বক্সটা, ওইটার ওপরেই আমি গাছটা রেখে দিয়েছি। যেহেতু হিজাবের পিন সবসময় প্রয়োজন হয় না, বাইরে গেলেই দরকার হয়, এ কারণে ওইটার উপর গাছ রাখলে খুব একটা প্রবলেম হবে না, আর দেখতেও বেশ ভালো লাগছে। এই হাঁড়িটা আমার বেশ পছন্দ, তো এখানে রাখার পর কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এখন ওভারঅল যেই লুকটা দিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু ড্রেসিং টেবিলের লুকটা আমার কাছে অনেক ভালো লাগছিল, সব কিছু একদম ম্যাচিং ম্যাচিং মনে হচ্ছে। আর এই যে আমার পুরাতন ছোট্ট যে বক্সটা, এটাকে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আমার তো এটা এখন অনেক বেশি ভালো লাগছিল, এই একটা জিনিসের জন্য মনে হচ্ছে ড্রেসিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। ওভারঅল আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।